বিশেষ ভৌগোলিক অবস্থার কারণে পাহাড়ের সব উপজেলা এখনও জেলা সদরের সাথে সড়ক নির্মাণের আওতায় আসেনি। এর সাথে গেল শতাব্দীর মাঝামাঝি ১৯৬০ সালের কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ হলে কৃত্রিম রোধের কারণে দূরবর্তী বেশ কয়েকটি উপজেলার মতো নানিয়ারচর, লংগদু ও বাঘাইছড়ি পানিবন্দী হয়ে জেলা শহর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সেখানে যোগাযোগ ব্যবস্থায় নৌযান একমাত্র ভরসা হয়। উৎপাদিত কৃষিপণ্যের পরিবহন ও বাজারজাত করা যেমন কষ্টসাধ্য ও ব্যয়বহুল, তেমনি যাতায়াতে আছে নানা ভোগান্তি। ফলে পশ্চাৎপদ যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন বঞ্চিত হচ্ছে এই পাহাড়ি জনপদ। তবে ২০২০ সালের নানিয়ারচরের চেঙ্গি নদীতে ৫০০ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের পর পাহাড়ের সমৃদ্ধির নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হয়েছে। ৩৭.৫০ কিলোমিটার দৈর্ঘ্যের বগাছড়ি নানিয়ারচর লংগদু জেলা মহাসড়কটির ইতিমধ্যেই ১৩.৫ কিলোমিটার পিচ ঢালাইয়ের সড়ক সম্পন্ন হয়েছে। অবশিষ্ট ২৪ কিলোমিটার নতুন সড়ক নির্মাণ হলে জেলা সদরের সঙ্গে সড়ক নেটওয়ার্ক যুক্ত হবে। এতে রাঙামাটি, নানিয়ারচর, লংগদু, বাঘাইছড়ি, খাগড়াছড়ি ও দীঘিনালার এই ৫ জেলা উপজেলার অন্তত ৫ লাখ মানুষ সড়কটি ব্যবহার করবে। এই সড়কের হাত ধরেই পাহাড়ি জনপদে উৎপাদিত কৃষিপণ্য বাজারজাতের অত্যাধিক খরচ রোধ ও সময় সাশ্রয়ী কৃষি অর্থনীতিতে সমৃদ্ধ হবে। আর সড়ক যোগাযোগ, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, বাণিজ্যিক ও নিরাপত্তা ব্যবস্থায়ও আসবে বৈপ্লবিক পরিবর্তন।
এলাকার যে এখানে গ্রামবাসী যেগুলো আছে ওগুলো এই মালামাল যাতায়াত করতে পারবে খুব সহজে।
এই রাস্তাটা যদি ভালো হয়, যে আমাদের এদিকে অনেক কাঁচামালের বিভিন্ন জামরুয়া, কাঁঠাল, বিভিন্ন ফল ফ্রুট এখানে উৎপন্ন হয়, আনারস। এই রাস্তাটা ভালো হলে আমাদের যাতায়াত যদি ভালো হবে, এরপরে আমাদের ব্যবসায়ীরা 10 টাকা খরচার মধ্যে আমাদের 5 টাকা আলাদা খরচা মেটে যাবে, আমাদের অনেক উন্নয়ন হবে।
এই রাস্তায় এনে হইলে তো এই তো ভালো হইতো, এই তো বেশি কষ্ট হইতো, তো মানুষ আসা যাওয়া করতে তো বেশি কষ্ট হইতো।
পাহাড়ের মানুষের দীর্ঘদিনের দাবি প্রস্তাবিত এই সড়কটি নির্মাণ হলে মানুষের জীবনমান উন্নয়ন ও নিরাপত্তার জন্য কাজে আসবে বলে দাবি করছেন রাঙামাটি জেলা পরিষদের এই সদস্য।
এই রোডটা ইউজ করে যে সমস্ত ট্যুরিস্টরা খাগড়াছড়ি হয়ে সাজেক যান, তারা সাজেক থেকে এই রোডটা ইউজ করে রাঙ্গামাটি হয়ে তারা বান্দরবন হয়ে একদম কক্সবাজার পর্যন্ত যেতে পারবে। মানুষের জীবনমান পরিবর্তনের জন্য এই রোডটা কাজ করবে।
জনগুরুত্বপূর্ণ বিবেচনায় সড়কটি নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে গেল ৯ জানুয়ারি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগকে দেয়া নির্দেশে প্রাথমিক প্রস্তাবনা পাঠিয়েছে রাঙামাটি সড়ক বিভাগ।
বর্তমানে বগাছড়ি থেকে নানিয়ারচর পর্যন্ত প্রায় ১৮ কিলোমিটার সড়ক পাকা সড়কে উন্নীত করা হয়েছে। অবশিষ্ট ২৪ কিলোমিটার সড়ক এখনও অ্যালাইনমেন্ট হয় নাই কিংবা সেটা কাঁচা সড়ক রয়ে গেছে। প্রয়োজনীয়তা তুলে ধরে আমরা মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছি যেন এই সড়কটি ভবিষ্যতে কোনো প্রকল্পের আওতায় উন্নয়নমূলক কাজ করা হয়। এই সড়কটি নির্মিত হলে রাঙ্গামাটি জেলার সাথে সরাসরি লংগদু উপজেলার একটা যোগাযোগ স্থাপন হবে এবং পর্যটন এলাকা সাজেকের সাথে যোগাযোগ সহজতর হবে।
নানিয়ারচরে বড়পুল থেকে মাত্র ২৪ কিলোমিটার সড়ক নির্মাণ হলে লংগদু হবে কৃষিপণ্য বিপণন ও পর্যটনের গুরুত্বপূর্ণ হাব। এতে বছরের বাণিজ্য হবে কয়েক হাজার কোটি টাকা। পর্যটকরাও সাজেক থেকে লংগদু, রাঙ্গামাটি, বান্দরবন হয়ে স্বল্প খরচে সময় যেতে পারবে কক্সবাজার। তাই সড়কটি দ্রুত নির্মাণের সরকারের হস্তক্ষেপ চেয়েছে পাহাড়ের বাসিন্দারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।